নুজুলুল আবরার কিতাবের মধ্যে লিখেছে এবং ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে আহলে হাদিসদের ইমাম আব্দুল্লাহ রুপড়ি কিতাবের মধ্যে লিখেছে যে মানুষের বীর্য পর্যন্ত পাক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? তো এদের নিকটে এতগুলো নোংরা জিনিস পাক, খেলে মানুষ খেতেও পারে। আর দেওবন্দীদের কিতাব ফাতাওয়া রশিদের মধ্যে লিখেছে মন্দিরের প্রসাদ, মন্দিরের পরাঠা, এই সবগুলি মুসলমানদের জন্য খাওয়া যায়। আরো অন্য অন্য কিছু জিনিস যদি দেয়, অর্থাৎ জয়মা কালী বলে যেই পাঠা জবাই করা হয়, এর মাংস যদি কেউ পাঠায় এটাও খাওয়া যায়। আল্লাহ বলছেন কোরআন পাকে যে জানোয়ার জবাই করা আমার নামে হয় না, ওর মাংস খাওয়া মুর্দার মুসলমানদের জন্য হারাম। তো হারামকে এরা বানিয়ে নিয়েছে হালাল। তো মন্দিরের প্রসাদ তোমরা খাও, ইমাম হুসেনের ইসালের সওয়াবের খিচড়ি আমরা খাই। ঠিক না ঠিক? জোরে বলেন। এই জন্য খবরদার, এ মুত খানে ওয়ালা, পায়খানা খানে ওয়ালা, কাছুয়া খানে ওয়ালা, গুই সাপ। মশলাটা বলে দিই, বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আছেন। তো রাসূল পাকের সামনে সাহাবাই কেরাম মাংস নিয়ে আসলেন। তো আল্লাহর নবী তুলে খেতে যাবেন, সাহাবী বলছেন হুজুর এটা গুই সাপের মাংস, সান্ডা যাকে বলা হয় নাকি বাংলাদেশ সান্ডা বলে না? সান্ডা, হ্যাঁ সান্ডা যাকে বলা হয় গুই সাপ। তো রাসূল পাক যখন শুনলেন গুই সাপের মাংস, নবী রেখে দিলেন। তো সাহাবায়ে কেরাম প্লেটটা নিয়ে খেতে আরম্ভ করলেন। নবী দেখতেছিলেন, নবী বললেন আমার দেশে চলেন, আমি খাবো না। রাসূল পাক খেলেন না। এই হাদিস নিয়ে বলে নবী খাননি, তবে সাহাবা খেয়েছেন, নবী নিষেধ করেননি, মানে খাওয়া জায়েজ, আপনি না চাইলে নাও খেতে পারেন, মানে খাওয়া জায়েজ আছে। এই জন্য বলা হয় ওয়াহাবি হলো কুয়ার ব্যাঙ। যতদিন কুয়াতে ব্যাঙ থাকে মনে করে এটাই দুনিয়া। আর যখন কোনো মানুষ পানি তুলতে গিয়ে বালতিতে তুলে ব্যাঙকে বের করে দেয়, তখন ব্যাঙ মাথায় দিয়ে বলে আল্লাহ এত বড় দুনিয়া। তো এরা হচ্ছে কুয়ার ব্যাঙ। আবু দাউদের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের জন্য গুই সাপ এবং সান্ডা খাওয়া আমি মুস্তাফা নিষেধ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক পরে নিষেধ করে দিয়েছেন, তাহলে পূর্বের হাদিস আমল চলবে? এ চলবে। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলেছেন আমি তোমাদের জন্য সমুদ্রের পারানি হালাল করলাম। আল্লাহ কোরআন পাকে বলেছেন তোমাদের জন্য সমুদ্রের প্রাণী হালাল করলাম। এই ব্রাদার, কোরআন পড়ে মানুষ গুমরা হবে, কোরআন পড়ে হেদায়েত পাবে। পূর্বের মুহাদ্দিস ফকিহদের মাধ্যমে যারা কোরআন বুঝবে তারা হেদায়েত পাবে, আর যারা নিজে নিজে বুঝবে তারা পথভ্রষ্ট হবে। যেমন আওয়াজ ছিল তেমন করেন, যেমন আওয়াজ ছিল তেমন করেন। যারা নিজে নিজে কোরআন পাকের ব্যাখ্যা করতে যাবে 2025 সালে মডেল ব্যাখ্যা, তারা পথভ্রষ্ট হবে। আল্লাহ বলেছেন সমুদ্রের প্রাণী তোমাদের জন্য হালাল করলাম। ফোকাহা ইকরাম বলছেন সমুদ্রের প্রাণী থেকে মুরাদ হচ্ছে একমাত্র মাছ, মাছলি, মাছ তোমাদের জন্য সমুদ্র হালাল করলাম। মাছ ব্যতীত যত রকম জিনিস সমুদ্র থাকে তোমাদের জন্য সব খাওয়া হারাম বা নাজায়েজ। কথা বুঝে আসছে গেছে না বাবা?
তো আল্লাহর বলার উদ্দেশ্য হচ্ছে সমুদ্রের প্রাণী হালাল করলাম মানে মাছ। আর এরা নতুন ব্যাখ্যা কি করছে যে যত কিছু আছে সমুদ্রের মধ্যে যদি সাপ থাকে সেটাও খাওয়া যায়, সমুদ্রের মাঝে যদি শুয়ার থাকে সেটাও খাওয়া যায়, সমুদ্রের মাঝে যদি কুকুর থাকে এদের নিকটে সেটাও খাওয়া যায়। তো কুত্তা বিল্লি খানেওয়ালা, পেশাব পাখানা খানেওয়ালা ইমামে হুসেনের হালুয়া খাবে না, শাবে বারাতের হালুয়া খাবে না, মহরমের খিচড়ি খাবে না, 12 রবিউল আউয়ালের মাংস ভাত খাবে না। এইগুলো পবিত্র জিনিস আল্লাহ সুন্নিদের কপালে লিখেছে। এই জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য মুত পেশাব খানেওয়ালা, মন্দিরের প্রসাদ খানেওয়ালা দেওবন্দি ওয়াহাবি যদি বলে খিচড়ি মহরমে করা যাবে না, আগে একটা গরুকে পেশাব করিয়ে একটা বোতলে ভরে দুই তিনজন ওর বুকে পাও দিয়ে ওর মুখে বোতল ভরে খাওয়াবে যে তোর বাপ লিখেছে জায়েজ খা। আল্লাহ হেদায়েত দান করুক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।